হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই প্রচণ্ড গরমে খুবই মজাদার মালাই কুলফি। আর এই রেসিপিটা আমি খুব অল্প উপকরণে তৈরি করছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। মালাই কুলফি বানানোর জন্য এখানে আমি আধা লিটার গরুর দুধ নিয়েছি। আর এই গরুর দুধটা আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আর এই পাউডার দুধটা আপনারা অবশ্যই দিবেন। পাউডার দুধটা আমি গরুর দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এই পাউডার দুধটা দিলে দুধটা ঘন হবে এবং মালাই কুলফি খেতে অনেক মজা হবে। ক্যারামেল বানানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। ক্যারামেলের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যারা বেশি মিষ্টি খান তারা বাড়িয়ে দিবেন, আর যারা মিষ্টি কম খান তারা কমিয়ে দিবেন। এই ক্যারামেলটা অল্প আঁচে করতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা বারবার নাড়িয়ে দিবেন। আর ক্যারামেলটা পুড়ে গেলে মালাই কুলফিটা খেতে তেতো লাগবে। ক্যারামেলের কালারটা যখন লাল হয়ে আসবে তখন নেই উঠিয়ে নিতে হবে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব দুধ। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা দেখেন দলা হয়ে গেছে। এটা একটু জাল দেওয়ার পর আবার গলে যাবে এবং দুধের সাথে মিশে যাবে। দুধটা একটু জাল হতে থাক আর ক্যারামেলটা গলতে থাক। এখানে একটি বাটিতে আমি 3 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। আর এই আগার আগার পাউডারটা আমি পানি দিয়ে ভালোভাবে গুলে নেব। আর এই আগার আগার পাউডারটা আপনারা সরাসরি দুধে দিবেন না, তাহলে জমাট বেঁধে যাবে। এটাকে পানি দিয়ে গুলে দিতে হবে। আর এই আগার আগার পাউডারটা দিলে দুধ ঘন হবে। আমার আগার আগার পাউডারটা গুলে নেওয়া হয়ে গেছে। ওইদিকে দুধটাও বলক উঠে এসেছে। এখন গুলে রাখা আগার আগার পাউডারটা দুধে দিয়ে দেব। আর এটা দেওয়ার পর অনবরত নেড়ে দুধের সাথে মিক্স করতে হবে। আমার সবগুলো রেসিপি আমি খুব সহজভাবে তুলে ধরি আর ঘরে থাকা অল্প উপকরণের সবসময় চেষ্টা করি রেসিপিগুলো তৈরি করতে। আর দুধটা জাল করা হয়ে গেছে প্রায়। দেখেন দুধ দেখতে কতটা ঘন হয়েছে।
দুধটা এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দুধটা ঠান্ডা করে নেব। দেখেন দুধটা দেখতে কত সুন্দর হয়েছে এবং কতটা ঘন হয়েছে। আমার দুধটা ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি এখানে একটি বক্স নিয়েছি, দুধটা বক্সে ঢেলে নিচ্ছি। এভাবে আমি দুইটি বক্সে দুধটা ঢেলে ও একটি মগে ঢেলে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বক্স বা আইসক্রিমের বক্স, মগ, কাপ যে কোনো পাত্রে রাখতে পারেন। আর এভাবে বক্সগুলো ভরে আমি এটা ডিপ ফ্রিজে উঠিয়ে রাখব। এই বক্সগুলো আমি একদিন ডিপ ফ্রিজে রেখে দেব, আর একদিন না রাখলেও চলবে। এটা 3-4 ঘন্টা পরেই জমে যায়। মগে দুধটা ঢেলে এখানে আমি একটি চামিচ দিয়ে দেব, যাতে করে চামিচে ধরে আইসক্রিমটা মগ থেকে উঠানো যায়। এখন বক্সগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। একদিন পর বক্সগুলো আমি বের করে নিয়েছি। দেখেন আইসক্রিমগুলো জমে গেছে। আমার বক্সগুলো ফ্রিজে কাত হয়েছিল, এই কারণে আইসক্রিমগুলো দেখতে সমান হয়নি। এখন আইসক্রিমটা আমি বের করে নিব। দেখেন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, দেখতে বাজারে কেনা আইসক্রিমের মতো হয়েছে। আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে ঠিক তেমনই মজা হয়েছিল। মনে হচ্ছিল বাজার থেকে কেনা আইসক্রিমের বক্স থেকে আইসক্রিম খাচ্ছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।